হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদেরকে সাভার রাজাশনে পাঁচ শতাংশের একটি জমি মাত্র তিরিশ লক্ষ টাকার মধ্যে একটি জমির সন্ধান আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা যারা সাভার রাজাশনে খালি জমি চাচ্ছিলেন তারা আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। এই যে এই যে আমি সীমানাটা দেখিয়ে দিচ্ছি, এটা এই প্লাস্টার ছাড়া যে বাউন্ডারিটা, খালি প্লটটা, এবং চারপাশেই আপনার বাউন্ডারি করা। সাভার রাজাসনটা আপনারা যদি বলি, সাভার রাজাসনটা অন্ধ মার্কেটের সামনে থেকে, সাভার বাজার বাস স্ট্যান্ড থেকে অন্ধ মার্কেটের সামনে থেকে যদি আপনার অটোরিকশা উঠেন তাহলে আপনারা দশ পনেরো টাকার মধ্যে জমিটির সামনে চলে আসতে পারবেন। এবং সাভার রাজাসনটা হচ্ছে সাভার আট নম্বর ওয়ার্ড পৌরসভার ভিতরে এই যে সীমানাটা। এবং আপনাদেরকে ভিতরেও ঢুকিয়ে চারপাশের সীমানাটা দেখাবো। আসলে আপনার এই যে গেট, ভিতরে ঢুকার জন্য একটা গেটের রাস্তা আছে। আপনার বর্ষাকাল এ বিধায় আপনার কিছু আগাছা জন্ম জন্মিয়েছে। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান আপনার হাতে পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশে আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপনগুলি করে থাকি। তো ভিউয়ার্স, এখন বর্তমানে তিরিশ লক্ষ টাকার পাঁচ শতাংশ জমি এখন সাভার রাজাসনে পাওয়াই যায় না। এবং আপনারা দেখছেন যে চারপাশে কিন্তু আপনার বিভিন্ন ভবন করা আছে। মানে আপনারা যদি এখনই ঘর করেন এখনই আপনারা ভাড়া ভাড়া দিতে পারবেন, নিজেরা থাকতে পারবেন। এবং বাড়িটির সামনে রাস্তা দশ থেকে বারো ফিটের প্রশস্ত রাস্তা আছে। এই যে দেখেন, চারপাশেই কিন্তু বাউন্ডারি করা। মানে আপনার অনেক সময় কি হয়, সীমানা নিয়ে অনেক সময় পাশের প্লটের সাথে অনেক সময় অনেক ঝামেলা হয়, কিন্তু আপনার এই যে আমি আপনাদের আরও চারপাশে ঘুরিয়ে দেখাচ্ছি। আজকের ভিডিওটি আপনারা স্কিপ না করে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন, কারণ আপনারা একটা সম্পদ কিনবেন, সেই সম্পদটি যদি আপনারা পরিপূর্ণভাবে যদি না দেখেন তাহলে তো বুঝতে পারবেন না। কারণ কষ্ট করে যখন আপনারা মহল্লায় আসবেন তা আপনারা অবশ্যই পরিপূর্ণভাবে দেখে শুনে আসলে হয়তো আপনারও সময় নষ্ট হবে না। আর আপনারা জানেন যে রাজাসনে কিন্তু প্রচুর পরিমাণে গার্মেন্টস ফ্যাক্টরি একটি এলাকা রাজাসন। এখানে জমি আপনার জমি কিনলে আপনার ভাড়া নিয়ে কোনো টেনশন করতে হয় না। বিশাল বড় জমি, বিশাল বড় জমি এবং বাউন্ডারি দেখতে পারতেছেন। তো এরকম একটা বাউন্ডারি করতে গেলে এখন লক্ষ টাকার উপরে খরচ হয়ে যায়। তা আপনারা প্যাকেজ মূল্য মাত্র তিরিশ লক্ষ টাকার মধ্যে। এই যে দেখেন, জমি কিন্তু পাঁচ শতাংশ মানে অনেক বড় জমি। আপনারা এখানে অনায়াসে দুই ইউনিট করতে পারবেন, অনায়াসে দুই ইউনিট করতে পারবেন আপনারা। এই যে দেখেন, বিশাল বড় জমি। তো আসলে রাজাসনে কিন্তু এখন বর্তমানে আপনারা জানেন, যারা রাজাসনে জমি দেখছেন, পাঁচ শতাংশ একটা জমি কিনতে গেলে কত টাকা লাগে এটা আপনারা খুব ভালোভাবে জানেন। তো সেই হিসাবে তুলনামূলকভাবে আপনার এই জমিটির দাম অনেক কম। তো তিরিশ লক্ষ টাকা প্যাকেজ মূল্য। তবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কথা বলে দামটা কম বেশি করে নিতে, আলোচনা সাপেক্ষে করে নেবেন। এই দেখেন বাড়ির সামনে রাস্তাটা দেখেন, বাড়ির সামনের রাস্তাটা কিন্তু বেশ বড়, দশ ফিটের রাস্তা। এই যে দশ ফিট কি বারো ফিট এরকমই হবে, দশ ফিটের নিচে না, বারো বড় হইতে পারে। এই যে দেখেন পুরো বিউটি দেখাচ্ছি। এই যে দেখেন বাউন্ডারি একেবারে কড়া, দেখছেন? আপনারা যা ক্রয় করার পরে আপনারা বাউন্ডারিটা একটু উঁচু করে দিলেন, একটা গেট লাগিয়ে দিলে আরও সুন্দর দেখা যাবে। বা আপনারা গেট লাগিয়ে দিয়ে নিজেরা থাকলেন বা ভাড়া দিলেন। এই যে দেখেন, যেহেতু পৌরসভার ভিতরে জমির ভ্যালু একটু বেশি থাকে, তো যারা ক্রয় করতে চান দ্রুত যোগাযোগ করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।